রোজকার জীবন মাঝে মধ্যেই একঘেয়ে লাগে। সকালে উঠে অফিস দৌড়ানো, তারপর সারা দিন একটানা কাজ। কাজের চাপও কম কিছু নয়। মাথায় আসে নানান চিন্তা, আসে অন্যমনস্কতাও। কিন্তু কাজে মনোযোগ না দিলে ভুল ভ্রান্তি হবেই, আর ভুল হলেই বসের কাছে বকুনি, মন মেজাজ একদম বিগড়ে যায়। প্রায় কম বেশি সকলেই এই পরিস্থিতির সঙ্গে পরিচিত। আবার পড়ুয়াদের ক্ষেত্রেও বেশিরভাগের এক সমস্যা, মন বসে না পড়ায়। তাহলে উপায় কি? উপায় আছে। মনোবিদেরা বলেন, এমন কিছু কৌশল আছে যা মেনে চললে যে কোনো কাজেই মন বসানো অনেক সহজ হয়ে যাবে। অতিরিক্ত চিন্তা ভাবনাও থেকে মিলবে রেহাই। চলুন দেখে নেওয়া যাক কি সেই কৌশল। সারাদিন কি কি কাজ করবেন তার একটা তালিকা তৈরি করে নিন। সময় ধরে কাজ করুন। পরে করব বলে কাজ ফেলে রাখলে মন বিক্ষিপ্ত হতে বাধ্য। বিরতি নিন। অনেকেই একটানা কাজ করতে থাকে, যা করলে মন বিক্ষিপ্ত হয়ে ওঠে একসময়। বিরতির পরে কাজটাও দ্বিগুণ উৎসাহ নিয়ে করতে পারবেন। আবার অনেক সময় জরুরি কাজ ফেলে আমরা মোবাইল ঘাঁটাঘাঁটি শুরু করে দিই। এতে সময়ও যেমন নষ্ট হয়, তেমনি মনোযোগও কমতে থাকে। তাই আগে যে কাজটা করছেন বা যে কাজ ফেলে রেখেছেন সেটা করে নিন, তারপর না হয় মোবাইল ঘাঁটবেন। মনোবিদরা জানাচ্ছেন, একটা নির্দিষ্ট সময়ে একটাই কাজ মন দিয়ে করার চেষ্টা করুন। মাল্টিটাস্কিং সব ক্ষেত্রে খারাপ এমন নয়, কিন্তু এতে মন বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। পর্যাপ্ত ঘুমও কিন্তু খুব জরুরি, তাহলেই মন ও মস্তিষ্কের ক্লান্তি দূর হবে। রাত জাগার অভ্যেস থাকলে তা কমাতে হবে। মন ভালো রাখতে ও মনোসংযোগ বাড়াতে দিনে অন্তত 15 মিনিট শরীর চর্চা করতে হবে। করতে পারেন ধ্যান। শরীর ঠিক থাকলেই সব ঠিক থাকবে। আর এই কৌশলগুলি মেনে মনকে আনুন বাগে। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। Calcutta news.